হাই ভিউয়ার্স, কিতা খবর? বালা আছইন? আর আশা করি বালা আছো। তো আমি আপনারার কাছে আবার নতুন একটা ব্লগ নিয়া আইছি। তো আমার মিনি ব্লগটা আপনারা পুরা লাস্ট অবধি দেখতে থাকো। তো আমি হনুমান মন্দিরে আইছি আজকে আবার, ঠিক আছে। তো আপনারার লগে কই কিছুটা ভিডিও শেয়ার করি। তো আমি মন্দিরর পার্কও বওয়াত আছি, তো আপনারার লগে চাই আমি যতটুকু দেখার চেষ্টা করি, আপনারা অতটুকু দেখাইবার চেষ্টা করি। তো আপনারা পুরা ভিডিওটা লাস্ট অবধি প্লে করো, তাহলে বুঝতে পারবা কতটুকু সুন্দর জাগাত আইছি আর কতটুকু আমিও দেখতে পাইছি, তো আপনারা দেখতে পারবা। তো ঠিক আছে, বেশি কথা না বাড়াইয়া ভিডিওটা স্টার্ট করিয়া লই। তো ভাই, এখন আপনারা ভিডিওর পার্কটা একবার দেখিলাউক্কা, কত সুন্দর পার্ক, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে মন্দিরর ভিতরে যাই, মন্দিরর ভিতরে গিয়া আপনারারে পুরা দেখাইবার চেষ্টা করমু। তো আপনারা পার্কটা হইলে আপনারা চারিদিক, পার্কের চারিদিকটা আপনারা ঘুরাইয়া দেখাইলাই। তো আপনারা পুরা পার্কের চারিদিকটা ঘুরিয়া দেখতে পাইতা, ঠিক আছে। তো আমি এখন আস্তে আস্তে মন্দিরর ভিতরে যাই, মন্দিরর ভিতরে গিয়া আপনারারে দেখাইমু, কারণ শিব মন্দিরও আছে আর হনুমান মন্দিরও আছে, দুনোটা মন্দিরর ভিতরে গিয়া কিন্তু আপনারারে পুরা দেখাইমু। তো আপনারা ব্লগটা পুরা লাস্ট অবধি দেখতে থাকিও, আপনারও আশা করি অনেক ভালা লাগবো, আমারও ভালা লাগে, তাই আপনারারও আশা করি অনেক ভালা লাগবো, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে মন্দিরর ভিতরে যাইরাম, আপনারা দেখতে থাকুক্কা।
হরে কৃষ্ণ। কৃষ্ণ।
शिथिलाश्च भीता घोरेषु च व्याधिषु वर्तमानाः। सङ्कीर्त्य नारायण शब्दमात्रं विमुक्तदुःखाः सुखिनो भवन्तु। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृते स्वभावात् करोमि यद्यत् सकलं परस्मै नारायणायेति समर्पयामि।
প্রভু। কতটা শিলা দেখতে পাইতরা। তো ভাই, এখন হনুমান মন্দির আই গেছে, তো আপনারা দেখতে পাইতরা, এটা কিন্তু হনুমান মন্দির ভাই।